মানি ব্যাগে ভুল করেও রাখবেন না এই একটি জিনিস, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, আর্থিক সংকট দেখা দেবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম মানি ব্যাগে কোন জিনিসগুলি রাখলে জীবনে আর্থিক উন্নতি হবে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব ভুলেও মানি ব্যাগে রাখবেন না একটি জিনিস, জীবনে চরম আর্থিক দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে দারিদ্রতা দেখা দেবে। বাস্তুমতে মানি ব্যাগ অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনি এই মানি ব্যাগে কি রাখছেন বা কি রাখা আছে তার উপর আপনার আর্থিক সচ্ছলতা নির্ভর করে। বাস্তুমতে এমন অনেক জিনিস রয়েছে যা একেবারেই মানিব্যাগে রাখা উচিত নয়। সেই সম্পর্কে আপনাদের আজ বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি শেষ অবধি দেখুন। মানিব্যাগ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। মানিব্যাগ টাকা পয়সা রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু বলা হচ্ছে মানিব্যাগে আপনি যদি এই সব জিনিসগুলি রেখে দেন তাহলে রাতারাতি পথের ভিখারি হয়ে যেতে পারেন। সাবধান হয়ে যান আজই। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমাদের জীবনের চলার পথে দৈনন্দিন জীবনে এমন একটি জিনিস আমরা ব্যবহার করে থাকি, সেটির মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের জীবনের সৌভাগ্যের চাবিকাঠি। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, মানিব্যাগ আমাদের সাথেই থাকে। সকাল থেকে রাত অবধি অফিসে কিংবা আমরা যে সমস্ত জায়গায় যাই মানিব্যাগটিও আমাদের সাথেই থাকে। তাই বলা হচ্ছে এই মানিব্যাগে এমন কিছু রাখবেন না যেগুলি আপনার জীবনের দুর্ভাগ্যের কারণ হয়ে ওঠে। সংসারে শ্রীবৃদ্ধি করতে, দুঃখ বিনাশ করতে, বাধা বিপত্তিকে দূর করতে, জীবনের আর্থিক উন্নতি করতে, ঋণ থেকে মুক্তি পেতে মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হয় এবং গ্রহদোষ কাটে মা লক্ষ্মীর কৃপাতে। তাই বলা হচ্ছে মা লক্ষ্মীকে রুষ্ট কখনোই করবেন না। পৌরাণিক ধারণা অনুযায়ী মা লক্ষ্মীর আটটি স্বরূপের পুজো করলে তেজ, বল, সাহস, সৌন্দর্য ও সমস্ত ধরনের সুখলাভ হয়। আমাদের হিন্দু ধর্মে ধনসম্পদের দেবী হচ্ছেন মা লক্ষ্মী। তাই পরিশ্রমের পাশাপাশি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারলেই জীবনে অর্থের আগমন হবে।
প্রথমে দেখে নেব, আপনি আপনার মানিব্যাগে কখনোই পুরনো বিল রাখবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, আপনি যদি ভুল করেও আপনার মানিব্যাগে কিংবা পার্সে এই পুরনো বিল রেখে দেন, তাহলে আপনার জীবনে চরম আর্থিক ক্ষতি হবে। যতই আপনি উপার্জন করুন না কেন, আপনার টাকা পয়সা আপনার কাছে থাকবে না। জীবনে বাড়তি খরচ ক্রমশ বাড়তেই থাকবে। তাই ভুলেও আপনি আপনার মানিব্যাগে কখনোই এটি রাখবেন না। পার্সে কখনোই চাবি রাখা উচিত নয়। চাবি রাখলে আপনার জীবনে আপনার পারিবারিক দিক থেকে দারিদ্রতা যেমন নেমে আসবে, কর্মজীবনে এর বিরাট প্রভাব পড়বে। কর্মজীবনে আপনি কখনোই কোনোভাবেই সাফল্য পাবেন না। একের পর এক বাধা বিপত্তি আপনার জীবনে লেগেই থাকবে। তাই ভুলেও মানিব্যাগে চাবি রেখে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভুলটি আমরা প্রত্যেকেই করে থাকি। সেটি হচ্ছে, আমাদের মানিব্যাগে পূর্বপুরুষদের ছবি রেখে থাকি, কিন্তু বলা হচ্ছে বাস্তুমতে মানিব্যাগে পূর্বপুরুষদের ছবি রাখা মোটেও উচিত নয়। এটি করলে আপনার জীবনে খারাপ ফল প্রদান করবে। প্রকৃতপক্ষে পূর্বপুরুষদের হিন্দু ধর্মের দেবতার সমতুল্য মনে করা হয়। এমন পরিস্থিতিতে আপনি সেই ছবিকে আপনার বাড়িতে বা উপযুক্ত স্থানে তাদের ছবি রাখাই বুদ্ধিমানের কাজ। তাই আপনি কখনোই এই ভুলটি করবেন না। মানিব্যাগে কখনোই ওষুধ রাখবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি আপনি কোথাও যাচ্ছেন বা বেরিয়েছেন, সেই মুহূর্তে ওষুধের প্যাকেটটি বা ওষুধের মোড়াটি মানিব্যাগে রেখে দেন, কিন্তু এটা করা একদমই অনুচিত। এর ফলে আপনার জীবনে নেতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। তাই এমন পরিস্থিতিতে পার্সে ওষুধ রাখা এড়িয়ে চলাই ভালো। অবশ্যই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। মানিব্যাগ এমন একটা জিনিস যা আমাদের জীবনের সৌভাগ্য এবং দুর্ভাগ্যকে ডেকে আনে। আপনি যদি এই মানিব্যাগকে সঠিকভাবে ব্যবহার করে থাকেন, অবশ্যই অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। প্রতিটি মানুষই কঠোর পরিশ্রম করেন আর্থিক উপার্জন যাতে ভালো হয়। তবে এমন অনেকেই রয়েছেন যারা কঠিন পরিশ্রম করার পরেও সঠিকভাবে উপার্জন করতে পারেন না। আবার উপার্জন করলেও পয়সাকে নিজের কাছে রাখতে পারেন না।
এর জন্য প্রধান দায়ী হচ্ছে বাস্তু ত্রুটি। আবার জ্যোতিষশাস্ত্রে বলা হয় এমন অনেক ভুল আছে, সেগুলো যদি আপনি করেন তাহলে আপনার জীবনে, আপনার পরিবারে আর্থিক সংকট লেগেই থাকবে। যেমন এই পার্সের মধ্যে এমন কিছু রাখবেন না যেগুলি থেকে আপনার জীবনে আর্থিক দুর্ভাগ্য, আর্থিক সংকট নেমে আসবে, নিজের কাছে অর্থ ধরে রাখতে পারবেন না। তাই এই ভুলগুলিকে কখনোই করবেন না, করা উচিত নয়। এবার অপর দিকে দেখে নেব, অগোছালো করে টাকা রাখবেন না। পার্সে কখনোই টাকাকে একসঙ্গে জড়িয়ে কিংবা মুড়ে রাখবেন না। টাকাকে সর্বদাই সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করবেন। এতে আপনার বাস্তুদোষ কাটবে, আর্থিক সংকট থেকে আপনি মুক্তি পাবেন। টাকা পয়সাকে একসঙ্গে একই জায়গায় রাখবেন না। অনেকেই একটি পয়সার ব্যাগে একসঙ্গে টাকা পয়সা, খুচরো পয়সা রেখে দেন, তবে এটি জ্যোতিষশাস্ত্রে অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। আপনি যে জায়গায় নোট রাখবেন সে জায়গাতে কখনোই খুচরো পয়সা রাখবেন না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরদিকে দেখে নেব, মানিব্যাগে কখনোই জমা পুরনো কাগজপত্র জমিয়ে রাখবেন না। এটা অনেকেরই স্বভাব রয়েছে। কোথাও গেছেন, সেখান থেকে কোনো কাগজ নিয়েছেন বা কোনো ধরনের ফর্দ বা যে কোনো ধরনের লিফলেট নিয়েছেন, দিয়ে সেটিকে ব্যাগের মধ্যে রেখে দিয়েছেন। আপনি হয়তো ভুলেই গেছেন যে কাগজপত্রগুলো আপনার ব্যাগে জমা হতেই থাকছে। এটা করলে আপনার জীবনের অশুভ ফল প্রদান করবে। জীবনে কখনোই আপনি ভালো ফল পাবেন না, অর্থ উপার্জনে কষ্ট হবে। তাই ভুলেও আপনি অপ্রয়োজনীয় জিনিসগুলিকে মানিব্যাগে কখনোই রাখবেন না, সেগুলিকে তৎক্ষণাৎ বিদায় করুন এবং নিজের আর্থিক ভাগ্যকে নিজেই ফিরিয়ে আনুন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।